আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি বিআরইবি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি কর্তৃক বিভিন্ন শূন্য পদে মোট এগারোশো পঞ্চাশ জন জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এখানে দেখুন পদসমূহ সংখ্যা দেওয়া রয়েছে। সহকারী সাধারণ ব্যবস্থাপক প্রশাসন হিসাব বা প্রকৌশলী বিভাগে একশো বিশ জনকে নিয়োগ দেওয়া হতে পারে। এরপর রয়েছে লাইন ক্রু ট্রেইনি, যেখানে চারশো পঞ্চাশ জন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে একশো আশি জন। এরপরে ড্রাইভার, হালকা বা ভারী গাড়ি চালানোর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, এখানে আশিটি পদ ফাঁকা রয়েছে। এরপর রয়েছে সিকিউরিটি গার্ড, যেখানে একশো পঞ্চাশটি পদ ফাঁকা রয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি মিটার রিডার কাম মেসেঞ্জার, যেখানে একশো সত্তরটি পদ ফাঁকা রয়েছে। আর সর্বমোট এগারোশো পঞ্চাশটি শূন্য পদ। শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে দেখুন। সহকারী সাধারণ ব্যবস্থাপকের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ করতে হবে। লাইন ক্রুর জন্য ন্যূনতম এসএসসি পাশ করতে হবে, শারীরিকভাবে সক্ষম হতে হবে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে আপনাকে এইচএসসি পাশ ও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা শব্দ বিশ এবং ইংরেজি শব্দ তিরিশ লেখার অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার দেখুন, অষ্টম শ্রেণী পাশ এবং বৈধ লাইসেন্সধারী হতে হবে। সিকিউরিটি গার্ডও অষ্টম শ্রেণী পাশ এবং শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। এরপরে যারা মিটার রিডার কাম মেসেঞ্জার রয়েছেন তারা কমপক্ষে এসএসসি পাশ করে এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। বয়সসীমাটা দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, সাধারণ প্রার্থীর জন্য সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর। মুক্তিযুদ্ধ কোটা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। বেতন স্কেলটাও এখানে দেওয়া রয়েছে। সরকারি বেতন কাঠামো দু হাজার পনেরো অনুযায়ী এবং পল্লী বিদ্যুৎ সমিতির নীতিমালা অনুসারে বেতন গ্রেড করা হবে। আবেদন করার নিয়ম এখানে দিয়েছে কর্তৃপক্ষ। প্রার্থীকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে দেখুন কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল একটি ওয়েবসাইট দিয়ে দিয়েছে। আপনারা চাইলে সরাসরি এই ওয়েবসাইটের মাধ্যমে যোগাযোগ করতে পারেন এবং জেনে নিতে পারেন এই চাকরিটি সম্পর্কে এ টু জেড। অনলাইনে আবেদন শুরুর তারিখ এখানে দেখুন, শীঘ্রই জানানো হবে। যদিও এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এখনও প্রকাশিত হয়নি, আশা করছি অক্টোবরের মাঝামাঝি কিংবা নভেম্বরের শুরুর দিকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়ে যাবে। তাই আপনারা আগে থেকেই প্রস্তুতি নিতে শুরু করুন। পরীক্ষার ফি টেলিটক প্রিপেইড মোবাইলের মাধ্যমে জমা দিতে হবে। আসুন আমার প্রিয় ভাই ও বোনেরা, এবার আমরা দেখে নেই গুরুত্বপূর্ণ নির্দেশনায় কি কি বলেছেন কর্তৃপক্ষ। অসম্পূর্ণ বা ভুল তথ্য প্রদান করলে তা আবেদন বাতিল বলে গণ্য করা হবে। প্রার্থীকে অবশ্যই শারীরিক এবং শিক্ষাগত যোগ্যতা পূর্ণাঙ্গ হতে হবে।
লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে চূড়ান্ত নির্বাচন করা হবে। এরপরে দেখুন, আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনা দেখতে পাচ্ছি। কর্তৃপক্ষ কোনো প্রকার কারণ দর্শানো ছাড়াই নিয়োগ প্রক্রিয়াটি বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। এছাড়াও বিস্তারিত বিজ্ঞপ্তি থাকবে আবেদন ফর্ম পাওয়ার পরে পল্লী বিদ্যুৎ সমিতির অফিসিয়াল ওয়েবসাইটে। আপনারা চাইলে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি সরাসরি যোগাযোগের মাধ্যমে তাদের কাছ থেকে জেনে নিতে পারেন অথবা ফলো করতে পারেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি, কেননা সেখানে অনেক সময় গুরুত্বপূর্ণ চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আসে আর যেগুলো সচরাচর পাবলিক বুঝতে পারে না বা জানতে পারে না। তাই অবশ্যই তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো করে রাখা উচিত। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।